বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে নিজেদেরকে শিক্ষকতার পেশায় দেখতে চাও, তাদের জন্য সময়টা খুবই খারাপ যাচ্ছে। দীর্ঘদিন ধরে রাজ্যের বিভিন্ন সরকারি ও সরকার পোষিত বিদ্যালয়গুলিতে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণরূপে থমকে আছে। যদিও বিপুল পরিমাণে শূন্যপদ রয়েছে, তবুও নানা কারণে কোনো প্রকার শিক্ষক নিয়োগ হচ্ছে না। এই মুহূর্তে কিঞ্চিত আশার আলো দেখাচ্ছে গত 12 মার্চ the Calcutta গ্যাজেটে প্রকাশিত PSC assistant master ও মিস্ট্রেস নিয়োগ সংক্রান্ত গ্যাজেট। যদিও পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে এখনো কোনো নোটিফিকেশন পাবলিশ হয়নি, তবুও আমরা আশা করতে পারি খুব শীঘ্রই হয়তো নোটিফিকেশন আসতে চলেছে। এই পরীক্ষা সংক্রান্ত নানা রকমের কোশ্চেন তোমরা অনেকেই জিজ্ঞেস করছো, তো আজকের ভিডিওতে আমি সেই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং তোমাদের সামনে বেশ কিছু তথ্য তুলে ধরবো যাতে তোমরা একটা স্বচ্ছ ধারণা লাভ করতে পারো। সেই সঙ্গে এই পরীক্ষায় কোন কোন সাবজেক্ট থাকবে, সিলেবাস ও ভ্যাকেন্সি সম্পর্কেও বিস্তারিতভাবে আলোচনা করব। সবাই ভিডিওটা পুরোটা দেখো, তোমরা সবকিছু জানতে পারবে। প্রথমেই আসছি PSC assistant master ও মিস্ট্রেস নিয়োগ প্রক্রিয়াটি কোন কোন স্কুলের জন্য করা হয় সেই প্রসঙ্গে। এই নিয়োগ প্রক্রিয়াটি প্রধানত 9 থেকে 12 ক্লাসের জন্য বিভিন্ন সরকারি বিদ্যালয়, বিভিন্ন রাজ্য সরকারি বিদ্যালয়, গভর্নমেন্ট মডেল স্কুল এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন ইন্টিগ্রেটেড গভর্নমেন্ট স্কুলে পাবলিক সার্ভিস কমিশন বা পিএসসির দ্বারা নিয়োগ করা হয়। এটি সম্পূর্ণ পৃথক একটি নিয়োগ প্রক্রিয়া এবং এর সঙ্গে স্কুল সার্ভিস কমিশনের কোনো সম্পর্ক নেই। এরপর আসছি এই নিয়োগের সুবিধা অসুবিধার কথা। এসএসসির তুলনায় এই চাকরির সুযোগ সুবিধা অনেকটাই বেশি, স্যালারি স্ট্রাকচারও আলাদা। এছাড়াও এখানে প্রমোশনের সুযোগ আছে, যেখানে প্রমোশনের সঙ্গে সঙ্গে একজন শিক্ষকের গ্রেড পে চেঞ্জ হয়ে যায়। এই সুবিধাটা কিন্তু স্কুল সার্ভিস কর্তৃক নিযুক্ত শিক্ষকদের নেই। অসুবিধার কথা বললে বলতে হয়, এই শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় কিন্তু বদলি হয়, অর্থাৎ এটি ট্রান্সফারেবল জব। এরপর আসছি কোন মাধ্যমে এই নিয়োগ প্রক্রিয়া হবে সেই বিষয়। বন্ধুরা, PSC assistant master ও মিস্ট্রেস নিয়োগ প্রক্রিয়াটি বাংলা ও ইংরাজি মাধ্যম উভয় ক্ষেত্রেই হয়। যদিও ইংরেজি মাধ্যমে নিয়োগ প্রক্রিয়ার সিট সংখ্যা অনেকটাই বেশি থাকে। এই নিয়োগ মূলত চার রকমের হয়। প্রথম দু প্রকার হলো ছেলেদের জন্য assistant master in Bengali medium school এবং assistant master in English medium school. পরবর্তী দুটো টাইপ হলো assistant mistress in Bangla medium school এবং assistant mistress in English medium school, অর্থাৎ মোট চার রকম। এরপর আসছি ভ্যাকেন্সির কথা। এসএসসির তুলনায় এখানে কিন্তু সিট সংখ্যা খুবই কম থাকে, তাই কম্পিটিশন লেভেলও খুবই হাই হয়। এই প্রসঙ্গে আমি সর্বশেষ যে PSC assistant master ও মিস্ট্রেস নিয়োগ হয়েছিল তার বিভিন্ন সাবজেক্ট ভ্যাকেন্সির কথা একটু আলোচনা করছি। এতে তোমরা বুঝতে পারবে সিট সংখ্যা কেমন থাকে এবং কম্পিটিশনটা কতটা হাই হয়। সর্বশেষ PSC assistant master ও মিস্ট্রেস রিক্রুটমেন্ট পরীক্ষায় মোট ভ্যাকেন্সি ছিল 888টা। Assistant master in Bengali medium এবং assistant mistress in Bengali medium এখানে মোট সিট ছিল 180টি করে। Bengali, English, physics, chemistry, mathematics, history ও অন্যান্য প্রতিটি সাবজেক্টে ভ্যাকেন্সি ছিল 15টি করে। Assistant master in English medium এবং assistant mistress in English medium এখানে মোট সিট ছিল 264টি করে, 264। এখানে Bengali, English, physics, chemistry, mathematics, history ও অন্যান্য প্রতিটি সাবজেক্টেই ভ্যাকেন্সি ছিল 22টি করে। এছাড়াও কোনো সাবজেক্টের পার্টিকুলার কোনো ক্যাটাগরির ভ্যাকেন্সি জানতে হলে আমাকে কমেন্ট করো, আমি তোমাদের জানিয়ে দেবো। এই সঙ্গে আরেকটি বিষয় তোমাদের জানিয়ে রাখি, তোমরা অনেকেই জিজ্ঞেস করছিলে কোন কোন সাবজেক্টগুলিকে পিএসসির মাধ্যমে নিয়োগ করা হয়। এজন্য আমি সর্বশেষ PSC assistant master ও মিস্ট্রেস এক্সামের যে সাবজেক্টগুলির শিক্ষক শিক্ষিকা নেওয়া হয়েছিল এগুলি তোমাদের সঙ্গে আলোচনা করছি। সাবজেক্টগুলি হলো Bengali, English, philosophy, life science, mathematics, chemistry, physics, economics, statistics, history, geography ও পলিটিক্যাল সায়েন্স। অর্থাৎ মোট 12টি সাবজেক্টে শিক্ষক নিয়োগ করা হয়েছিল। যদিও নতুন পিএসসির শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় ভ্যাকেন্সি সংখ্যা বেশ কিছুটা বাড়বে এবং তা প্রায় 1500 মতো হওয়ার সম্ভাবনা আছে, তাই আশা করা যাচ্ছে এবারে হয়তো আরো নতুন কিছু সাবজেক্ট ইনক্লুড হতে পারে। এরপর আসছি বয়সের ঊর্ধ্বসীমার কথা। The Kolkata gazette notification অনুযায়ী জেনারেল ক্যান্ডিডেটদের জন্য বয়সের ঊর্ধ্বসীমা হলো যে বছর নিয়োগ বিজ্ঞপ্তি বেরোবে সেই বছরের 1 জানুয়ারিতে বয়স 36 বছরের মধ্যে হতে হবে। এছাড়াও এসসি, এসটি, ওবিসি এবং শারীরিক প্রতিবন্ধীরা নির্দিষ্ট নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবেন। নেক্সট আসছি পিএসসি এক্সামের কথা। বন্ধুরা, পিএসসি এক্সাম মূলত 100 নম্বরের এমসিকিউ প্রশ্ন থাকে এবং এর জন্য সময় থাকে 1.5 ঘন্টা বা 90 মিনিট। অর্থাৎ বুঝতে পারছো প্রতি নম্বরের জন্য 1 মিনিটেরও কম সময় তোমরা পাবে। অর্থাৎ স্পিড একটা খুবই ভাইটাল ফ্যাক্টর হবে এক্সামের জন্য। যার যত ভালো প্র্যাকটিস থাকবে এবং যে যত অল্প সময় অ্যান্সার করতে পারবে সেই কিন্তু নির্দিষ্ট সময়ে ম্যাক্সিমাম স্কোর করতে পারবে। এরপর আসছি সিলেবাসের কথা। বন্ধুরা, আমি তোমাদের সাবজেক্ট ওয়াইজ সিলেবাসটা একটু দেখাচ্ছি, তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো।
Bengali, English, economics, physics, mathematics.
এছাড়াও পিএসসি শিক্ষক নিয়োগ সংক্রান্ত বিভিন্ন সাবজেক্টের সিলেবাস তোমরা পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটেও পেয়ে যাবে। তো বন্ধুরা, নোটিফিকেশন যবেই পাবলিশ হোক আমাদের কিন্তু প্রিপারেশন চালিয়ে যেতেই হবে। যেহেতু কম্পিটিশন খুবই টাফ, কাজেই আমাদের খুবই খুঁটিয়ে এবং প্রচুর মনোযোগ সহকারে বুদ্ধি করে প্রিপারেশন করতে হবে। আমি পিএসসির এক্সাম প্রিপারেশন স্ট্র্যাটেজি নিয়ে একটা সেপারেট ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। তো বন্ধুরা, আশা করছি তোমরা তোমাদের অনেক প্রশ্নেরই উত্তর পেয়ে গেছো। এছাড়াও কোনো বিষয় মিস করে গেলে বা তোমাদের আরো কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টে জানাতে ভুলো না, আমি যতদূর সম্ভব উত্তর দিয়ে দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, সেই সঙ্গে সবার সঙ্গে শেয়ার করো। চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না, কেননা আমি এরকমই সব দরকারি টপিকে ভিডিও বানাতেই থাকি।
নতুন slst সংক্রান্ত সমস্ত তথ্য পেতে এই ভিডিওটা অবশ্যই দেখো। এই মুহূর্তে slst প্রার্থীদের কি করণীয় তা জানতে এই ভিডিওটা অবশ্যই দেখো।
খুব তাড়াতাড়ি আমি পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হব। সবাই খুব ভালো থাকবে, ভালো করে প্রিপারেশন নাও। Take care.